আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আমি আপনাদেরকে একটা সুন্দর পরিবেশ দেখাবো, খুবই সুন্দর পরিবেশ, আপনাদের পছন্দ হইব। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এগুলো আপনাদের কাছ থেকে আমি চাই। হ্যাঁ, আমি অনেক সুন্দর একটা জায়গা দেখাচ্ছি, অবশ্যই সাথে থাকবেন। এই যে আমি প্রথমে দেখাচ্ছি, এখানে একটা মোটামুটি এটা দেখতে ছোট কিন্তু অনেক গভীর। এখানে প্রচুর মাছ আছে। আমি যাদের বাড়িতে আসছি ওনাদের নিজেদের লোকের। এই যে দেখেন, আমি অনেক সুন্দর জায়গা দেখাবো আপনাদের। এখনই যাচ্ছি আমি ওইদিকে, সাথে থাকবেন। আমি যেখানেই যাই গাড়ি নিয়ে, আপনারা জানেন, এই ভিডিও করার উসিলায় আমি পুরো গ্রাম বা কয়েকটা গ্রাম ঘোরাঘুরি করি শুধু ভিডিও করার জন্য। এই যে এত কষ্টের ভিডিও যদি না দেখেন মনটা তো ভালো লাগে না ভাই। এই যে দেখেন, আমি আরও সুন্দর জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হলো এই যে দুই পাশে, এটাতে এখন মাছ নাই, এই ছোট ছোট করে কাইটা এগুলাতে মাছের চাষ করে। এই যে অ্যাকচুয়ালি কিছু কিছু গ্রাম আছে তারা জায়গা কাজে লাগাইতে জানে, তারা কিন্তু শহরের মানুষ থেকে বেশিরভাগ গ্রামেই তারা পয়সাওয়ালা বেশি, কিন্তু তারা খরচ করে কম। কম খরচ করার কারণে অনেকে মনে করে যে তাদের বেশি একটা পয়সা নাই। আর শহরের মানুষ তো খরচের হাত বিশাল লম্বা, এই জন্যে মনে করে যে শহরের মানুষেরই অনেক কিছু আছে, গ্রামে কেউ বেকার নেই। তবে আমি সব গ্রামের কথা বলতেছি না, অনেক গ্রাম তো আছে খাইতেই পায় না। এই যে এখানে একটা বড় দিঘি, সব কটাতে মাছ আছে। এটা তো প্রথমেই বললাম, এটাতে মাছ লাগানো ইয়ে নাই। ওই পাশে একটাতে আছে, আর এটার পাশে যেটা ওইটাতে ধান লাগাইছে। এই যে দেখেন, অনেক সুন্দর একটা গাছ বাগান। আমি কোথায় গাড়ি রাখছি আমি এটা দেখাবো আপনাদের। অনেক সুন্দর পরিবেশ।
শহরে এই জায়গাটার মধ্যেই বেশ কয়েকটা বাড়ি থাকবো, দেখছেন অনেক সুন্দর জায়গা। এই যে আমি এদিক দিয়ে আসলাম, আর এটা হলো ওই যে একটা চিকন রাস্তা, আমি যেটা দিয়ে আসলাম মেইন রোড থেকে। এই হলো রাস্তা, এই হলো রাস্তা থেকে এই যে ভিতরে এই পাশে হলো অনেক গাছ বাগান, সামনেই কিছু মেয়ে মানুষ বসে আছে, এই জন্য আমি এখানকার ভিডিওটা দিলাম না। তবে সামনে কোথায় গাড়ি রাখছি আমি দেখাইতেছি। এই যে এদিক দিয়ে আইন না, এই পাশ দিয়ে ঢুকছি ভিতরে। এই যে আমার এদিক দিয়ে কখনো গাড়ি ঘোড়া তো চলেই নেই, মানে গাড়ি চলে নাই, মানুষও এদিক দিয়ে আসা যাওয়া করে নাই কখনো। এই যে টিনের বেড়া ছিল, এটা বাড়ির পিছনের সাইড। এই যে এগুলা ফালাইয়া রাস্তা বানাই দিছে। এই যে বাড়ির ভিতরে গাড়ি, এ হলো আমার গাড়ি, আর ঢোকার রাস্তা হইল এটা। এ হলো মোহাম্মদ আলী, আমার ছোট ভাই, যার কথা আমি প্রায় সময় বলে থাকি। ফেসবুক বা ইন্টারনেট সম্বন্ধে যে কোনো ধারণা কারো যদি প্রয়োজন হয়, তাহলে এই যে আমার ছোট ভাই মোহাম্মদ আলী, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে আরও জ্ঞান দেখ, আমি দোয়া করি। এই যে ফেসবুক, ইউটিউব বা ইন্টারনেট সম্বন্ধে যত মাশাল্লাহ আমার ছোট ভাই টেকনোলজি সম্বন্ধে এত ব্রেন রাখে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোনো কিছু নাই পারবো না এমন কোনো ভাষা নাই, এইভাবে না হোক ওইভাবে, ওইভাবে না হোক ওইভাবে। আমার ছোট ভাই যখন কম্পিউটার চালায়, বিশ্বাস করেন আমি বৈশা তাকাই থাকি যে আলহামদুলিল্লাহ, আল্লাহ আরও জ্ঞান দেখ তার মাথায়। তো ঠিক আছে, আমি জায়গার নামটা উপর দিয়ে লিখে দিব। আর আমার জন্য দোয়া করবেন। সাগর বাংলাদেশী। আসসালামু আলাইকুম।